আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজ আমি আপনাদের দেখাবো সিটি কীভাবে কালেকশন করতে হয়। তো প্যানেল বোর্ডে সিটি সিটি মানে হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার। এই যে সিটির মধ্যে মনে কর আছে পি ওয়ান আর এ পাশে আছে P two. On P one এবং পি টু আছে, এটা কিভাবে বসাতে হয়? এখানে পি ওয়ান পি ওয়ান যা ইনপুট হবে এবং পি টু দিয়ে আউটপুট হবে। এখানে পি ওয়ান দিয়ে ইনপুট এবং পি ওয়ান পি টু দিয়ে আউটপুট। আর এখানে দেখেন দুইটা টার্মিনাল আছে, এস ওয়ান এবং এস টু। এস ওয়ান এবং এস টু এই দুই টার্মিনাল থেকে এস ওয়ান এবং এস টু দিয়ে দুইটার মধ্যে কেবল দিয়ে এম্পিয়ার মিটারে দিতে হয়। আর সি এই সিটির মধ্যে ইনপুটে দুইশো দুইশো এম্পিয়ার থেকে ফাইভ এম্পিয়ার পর্যন্ত এম্পিয়ার নিবে। আপনারা সবসময় মনে রাখবেন পি ওয়ান দিয়ে ইনপুট হবে এবং পি টু দিয়ে আউটপুট হবে। দেখেন এখন আমি সিটিডি আমি কালেকশন করছি। দেখেন এখানে একটা আমি দুইশো এম্পিয়ারের একটি ষোলোশো এম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার বসাইছি। এখান দিয়ে ইনপুট, এ পাশে আউটপুট, এ পাশে ইনপুট, এ পাশে আউটপুট। দেখেন এই যে আমি সিটিডি এখানে বসাইছি। দেখেন পি ওয়ান, এই যে পি ওয়ানে ইনপুট দিছি, পি ওয়ানে ইনপুট দিছি এবং পি ওয়ানে ইনপুট দিছি। তিনটা সিটি আমি এখন কালেকশন করছি। সিটি থেকে এই তিনটা সিটি থেকে এখানে ইনপুট হয়ে আউটপুট হয়ে আমার এখানে একটি ব্রেকারের মধ্যে লাগাইছি। এই ব্রেকার থেকে আবার মনে করেন যত এখানে বাসবারের মধ্যে আসছে, এখানে বাসবারের মধ্যে আমি লাইন দিছি। এই বাসবার থেকে আমি যত কালেকশনগুলি আছে এই কালেকশনগুলি আমি একে একে এক পর্যায়ক্রমে দিতে থাকবো। আপনাদের আমি সিটিডি কালেকশন কীভাবে করবেন দেখাই।
এখানে S one S two, S one terminal, S two terminal, S one terminal, S two terminal.